নমস্কার বন্ধুরা, Jharna Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, ছুরি নিয়েছি, বাড়ির পাশে একটু কচু গাছ হয়েছে, তো এই যে কচু গাছ, কচুর ডান্ডিগুলো কেটে নেব। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
আমাদের গাছের কচু।
বাড়ির কোনায় একটু কচু গাছ হয়েছে, তো আজকে বাজারের কিছু নেই, তো ভাবছি কচুর শাকটাই রান্না করি আর বন্ধুদের সাথে ভিডিও বানিয়ে শেয়ার করি। ব্যাস এইটুকু হলেই হয়ে যাবে, আর নেব না।
আরেকটু নাও। এই কচু গাছগুলো আমরা কেউ লাগাইনি, নিজের থেকে হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, কচুতে খুব মাটি উঠেছে, তো মাটিগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিই, কেটে নিয়ে আর একবার ধোবো। হাত চুলকাবে, তো এইভাবে করে আমি সব কচু শাকগুলো একটু কেটে নেব।
এ বল মাথা চলে যাবো। টিকটিক আসছে। এ মাসি ধর না রে মাসি। ওই যে বল যা।
কচু কাটা হয়ে গেছে, এবার সিদ্ধ করে নেব, ধুয়ে সিদ্ধ করে নেব। গ্যাসে কচু শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে সিদ্ধ করে জল ঝরানো হয়ে গেছে।
বাড়ি যাবি?
এবার কড়াইতে সরষের তেল দিয়ে দেব।
আমি এসে গুছাচ্ছি তোকে, আমি চান করবো।
অল্প একটু রুই মাছের মাথা ছিল, এইটুকু ভেজে নেব কচু শাকের জন্য। কাটা কুটা দিয়ে মাথা মাথা দিয়ে কচু শাক রান্না করলে কচু শাকের স্বাদটা একটু ভালো হবে। মাথাটা সাইডে করে ফোড়নটা দিয়ে নেব, পাঁচ ফোড়ন আর দেবো পেঁয়াজ।
পেঁয়াজ আর পাঁচফোড়ন একসাথে ভালো করে একটু ভেজে নেব। এবার দেবো লবণ স্বাদ মতো, দেবো হলুদ,
ওই যে তোর বোতলে দিল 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 দিল।
জিরার গুঁড়া, দেবো অল্প ধনিয়া গুঁড়া। এবারে কচুর শাকটা ঢেলে দেবো। বাবা, কচুর শাক হয়ে গেছে। এবারে একটু চিনি দিয়ে দেব, অল্প একটু চিনি দেব। একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা একটু রস করে দিয়ে দেব। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। ভাতের সাথে কচু শাক সার্ভ করার জন্য একেবারেই রেডি। এবার গরম ভাতের সাথে সার্ভ করে নেব।